হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ব্লক প্রিন্টের চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে। আর এগুলি হচ্ছে কোয়ালিটি আছে বলেই হচ্ছে কথা। সুন্দর সুন্দর ড্রেস যেগুলি হচ্ছে কালার গ্যারান্টি পাবেন। এগুলি হচ্ছে অর্ক সেন্সুরি বয়েলের মধ্যে পাবেন। যেমনি দেখতে ডিজাইনটা সুন্দর, তেমনি হচ্ছে একটা রিজনেবল বাজেটের মধ্যে পাবেন। কারণ আমাদের ব্লক প্রিন্টের যতগুলি ড্রেস আসে প্রত্যেকটা ড্রেস মার্শাল্লাহ কালার কম্বিনেশন থেকে শুরু করে এবং কাপড়ের কোয়ালিটি অল ওভার চমৎকার, এত সুন্দর। জাস্ট ডিজাইনগুলি দেখেন, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বাজেটে। এগুলি যা আছে সব কালার গ্যারান্টি পাবেন, ছয় মাস এক বছর পরবেন, কালার যা আছে তাই থাকবে। আর এইসব ড্রেস কালার যদি ব্লিড করে সেক্ষেত্রে রিটার্ন পাওয়ার ফ্যাসিলিটিস কিন্তু আপনার আছে। ফর্টি সিক্সটি প্লাস হচ্ছে বডি পাবেন, ফর্টি সিক্স প্লাস হচ্ছে লং পাবেন প্রত্যেকটা dress. Front side back side দুপাশে এরকম চমৎকারভাবে কিন্তু প্রিন্টের ডিজাইন করা থাকবে, উইথ মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। হাতার ফ্যাব্রিকটা হচ্ছে আলাদা থাকবে, এখানে সুন্দর মাল্টি কালার প্রিন্ট করা থাকবে। এগুলো সব কিন্তু ব্লক প্রিন্ট। প্রত্যেকটারই কিন্তু আমি বারবার বলি যে আপনারা এসব ড্রেসে আমাদের কালার গ্যারান্টি পাচ্ছেন, সো আপনি চোখ বন্ধ করে পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা পাবেন, এটা হচ্ছে আড়াই গজ থাকবে, একদম পিওর কটনের মধ্যে পাবেন। সাথে দোপাট্টাটাও কিন্তু সালোয়ারের সাথে কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন এবং পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম মাল্টি কালার প্রিন্ট করা থাকবে এবং চমৎকার কিছু হ্যাঙ্গিং ট্যাসেল পাবেন দুপাশে। এগুলো সুপার এক্সক্লুসিভ ডিজাইন, পছন্দ হওয়ার মতো ড্রেস মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই পারচেস করতে পারেন। অসম্ভব সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।